আসসালামু আলাইকুম। আজকে আমি মাছে শুটকি দিয়ে বিচিওয়ালা সিম রান্না করব। তার জন্য তেলে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা রসুন, পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে, তাই দেওয়ার সাথে সাথে ধোয়া হচ্ছে। এই মাছটা আমি কাঁটা ছেড়ে দিয়ে দেব। দেখো মাঝখানের কাঁটাটা বের করে নিলাম, এই কাঁটাটা অনেক শক্ত। এখন এটা দিয়ে দিব এখানে। আমি সিমটা ভিজিয়ে রাখবো, যদি পোকা টোকা থাকে বের হয়ে যাবে। কয়েকবার ধুয়ে এখন লবণ পানিতে ভিজিয়ে রাখলাম। অল্প একটু পানি দিয়ে দেবো। এখন আমি ধীরে ধীরে এক এক করে মশলা অ্যাড করে দিতে থাকবো। এখানে দেখো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ, জিরে, ধনে। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হোক, ফাঁকে আমি কিছুটা কাজ করে নেব। সিমগুলি ধুয়ে তুলে নেব। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কেটে ধুয়ে রাখা নতুন আলুটা দিয়ে দেবো। টাটকা নতুন আলু দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি বেশ ভালোভাবে মশলাটার সাথে একটু কষিয়ে নেব। এখন আমি চুলার আঁচটা কমিয়ে ঢেকে দেবো, যাতে মশলার পানিটা তেলটাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এটা নামিয়ে নিলাম। এই যে দেখো আলুটা আমি বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ ভাজবো, তারপর এখানে আমি সিমগুলি দিয়ে দেবো। আর এখানে দেখো বাচ্চারা কি করে। এটা আমার ছেলে, এটা বোনজি, এটা আমার মেয়ে। মারিয়াম হাই বলো। এখন এগুলি পুড়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এখন এখানে সিমগুলি দিয়ে দেব। সিমগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি আলুটার সাথে মিক্স করে নিব।
আলতোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দেব। এখন আমি একটু ঢাকা দিয়ে তারপরে ধনে পাতাটা কুচিয়ে নিয়ে আসব। আমি আরেকটু নেড়ে চেড়ে দেব। আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। ধোয়ার জন্য আসলে তেমন ভালোভাবে বোঝা যাচ্ছে না, না হয় কালারটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখো, দূর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো সিমটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি জাস্ট এক মগ পানি অ্যাড করে দেব, যাতে আলু সিম ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। জাস্ট এক মগ পানি অ্যাড করব। তারপরে এখানে দেখো দেশি ধনে পাতা দিয়ে দিলাম। পরে ধনে পাতাটা দিয়ে ঢেকে দেব, কারণ দেশি ধনে পাতাটা একটু শক্ত হয়, যার দরুন একটু আগে দিতে হয়। দেখো বলক আসা শুরু হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে দেব। দেখো সিমটা ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলার আঁচটা একবারে লো করে দেব, কারণ আস্তে জালের যে সবজিটা করা হয় খেতে বেশ ভালো লাগে, একদম ভেতরে মশলাটা ঢুকে যায়। আস্তে আস্তে করে নেব এবার আমি এটাকে।